বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমরা বৃষ্টি এবং বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে কিভাবে ছাতা ধরতে হবে সেই বিষয়ক একটা প্রবলেম এখানে দেওয়া আছে। সেই প্রবলেমটা নিয়ে আমরা কিভাবে খুব সহজে সেই প্রবলেমটা সলভ করতে হয় সেটা আলোচনা করব। এবং এই প্রবলেমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রবলেম। তোমরা এই প্রবলেমটা যদি ঠিকভাবে বুঝতে পারো তাহলে পরীক্ষার জন্য এই টাইপের যত সমস্যা আসবে সেগুলো কিন্তু খুব সহজেই তোমরা সলভ করে দিতে পারবে। তো আসো দেখি আমরা এটা কিভাবে আমরা সলভ করি। তার আগে আমরা একটু একটা জিনিস বোঝার চেষ্টা করি, সেটা হলো যে আপেক্ষিক যে বেগ, সেই বেগটার বিষয়। ধরে নাও একটা লোক এখানে দাঁড়ায় আছে, উপর থেকে কি হলো, বৃষ্টি পড়া শুরু হলো। তাহলে উপর থেকে বৃষ্টি পড়া শুরু হলে লোকটা কি করবে, হয় এই দিকে দৌড় দিবে, না হলে কি হবে, এই দিকে দৌড় দিবে। যখন লোকটা এই দিকে দৌড় দিল তখন কি হবে, লোকটা কিন্তু তখন দেখবে বৃষ্টিটা এইভাবে পড়তেছে। আবার লোকটা যদি এই দিকে দৌড় দেয় তাহলে লোকটা দেখবে বৃষ্টিটা এইভাবে পড়তেছে। তাহলে বৃষ্টিটা কিন্তু কিভাবে পড়তেছে সেটাই হলো এখন আমাদের বোঝার বিষয়। তো বৃষ্টিটা কিন্তু আসলে তিনভাবেই পড়তেছে। যদি আমরা বলি যে বৃষ্টি কিভাবে পড়তেছে, বৃষ্টি আসলে তিনভাবেই পড়তেছে। কারণ প্রকৃতির সবাই যে সবকিছু একই রকম দেখবে তা কিন্তু না, এটা ডিপেন্ড করে হলো যে সে কি অবস্থায় আছে। তাহলে এখানে যখন ও স্থির অবস্থায় ছিল তখন ও দেখতেছিল কি বৃষ্টি এইভাবে পড়তেছে, যখন এইভাবে দৌড় দিচ্ছে তখন বৃষ্টি দেখতেছে এইভাবে পড়তেছে, আবার যখন এইদিকে দৌড় দিচ্ছে তখন বৃষ্টি এইভাবে পড়তেছে। তো এই যে আমরা যে জিনিসগুলো দেখি এভাবে, সেই বিষয়টাই কিন্তু হলো আপেক্ষিক। তো যেরকম মনে করো যে আমরা যদি বাসে যখন জার্নি করি তখন কি দেখি, বাসে আমরা যখন সিটে বসা থাকে তখন আমাদের পাশে যে লোকটা বসা থাকে তাকে কি দেখি আমরা, স্থির দেখি। অথচ যে লোকটা রাস্তায় দাঁড়ায় আছে সে কিন্তু আমাদের দুইজনকাকেই কি গতিশীল দেখে। আবার একইভাবে দেখা যাচ্ছে আমরাও ওই যে পথে যে লোকটা আছে তাকে কি দেখতে পাই, সে গতিশীল আর আমরা স্থির। তো এই যে জিনিসটা, সেটা এই ব্যাপারটাই হলো আপেক্ষিক, কারণ প্রকৃতির সবাই কিন্তু সবকিছু একই রকম দেখে না। তাহলে এই যে আপেক্ষিক বেগের যে অঙ্কগুলো সেগুলো কিভাবে করব আমরা, সেটার জন্য একটা ফর্মুলা এখানে করা আছে। তো এই ফর্মুলাটা আমরা দেখি যে ফর্মুলাটা কিভাবে করতে হয়। ধরে নাও উপর থেকে বৃষ্টি ভি আর বেগে পড়তেছে। একজন লোক কি করতেছে, এই বৃষ্টি পড়ার সাথে সাথে ভি এম বেগে এইদিকে দৌড় দিচ্ছে। এখন তোমাকে যদি বলা হয় যে লোকের সাপেক্ষে বৃষ্টির বেগ কত, তাহলে যার সাপেক্ষে বলবে সেই রেখাটাকে আমরা উল্টায় দিব। তাহলে লোকের সাপেক্ষে যেহেতু বলছে, তাহলে লোককে আমরা এদিকে উল্টায় দিব। তাহলে লোক যদি এইদিকে, লোকের বেগটা যদি এদিকে উল্টে আসে তাহলে কি হবে, এটা কিন্তু ঋণাত্মক হয়ে গেল, তাই না? এটা আমরা দেখছি এর আগে ভেক্টরে। এখন এই যে লব্ধি বেগ কি হবে, লব্ধি বেগ নির্ণয় করার জন্য আমাদেরকে কি করতে হয়, একটা সামান্তরিক অথবা একটা চতুর্ভুজ অঙ্কন করতে হয়। যেহেতু এটা কি হয়, এটা যেহেতু লম্বভাবে পড়তেছে, তাহলে আমরা কি করব, একটা চতুর্ভুজ অঙ্কন করলাম এবং এর যে কর্ণ যেটা হবে সেটাই কি হয়ে যাবে আমাদের লব্ধি। তাহলে বৃষ্টি যেহেতু এই দিক থেকে এই দিকে পড়তেছে, তাহলে এই দিক যদি আমরা বৃষ্টিকে নামাই নেই তাহলে এটা কিন্তু পজিটিভই থাকবে। কেন? কারণ বৃষ্টির দিক একই। আর এটা কেন নেগেটিভ হলো, কারণ ম্যান এদিকে যাচ্ছিল, আমরা উল্টায় দিছি এইদিকে, বিপরীত। তাহলে এই যে এখানে যে জিনিসটা আসবে সেটা হলো কি, লোকের সাপেক্ষে বৃদ্ধির বৃষ্টির বেগ যদি আমরা বলি, তাহলে যার সাপেক্ষে বলবো তাকে পরে লিখবো। তাহলে এখানে ভি রেইন আর এম, তাহলে এইভাবে লেখা মানেই হলো যে পরে থাকে তার সাপেক্ষে যে সামনে থাকে তার বেগ। তাহলে এখানে ম্যান যেহেতু লিখছি, তাহলে লোকের সাপেক্ষে বৃষ্টির বেগ। তাহলে এখন এই যে লব্ধি, লব্ধি বেগ কি দাঁড়াচ্ছে, তাহলে ভি আর এম। তাহলে আমাদের যদি লব্ধি মানে কি যোগ, তাহলে এখানে কি দাঁড়াবে ভি আর, এটা মাইনাসে আছে, তাহলে মাইনাস ভি ম্যান। তো এই হয়ে গেল আমাদের কিভাবে লোকের সাপেক্ষে বৃষ্টির বেগ নির্ণয় করতে হয় সেটা আমাদের যে ভেক্টর নিয়মে যখন দিয়ে করি তাহলে এটা। আর যদি আমরা বলি যে লোকের সাপেক্ষে বৃষ্টির বেগের মান কত, তাহলে কি করতে হবে, এদের মধ্যবর্তী কোণ জানতে হবে। তাহলে ভি রেইন ম্যান, এটা যদি আমরা মান নির্ণয় করতে চাই তাহলে কি আসবে, এখানে কিন্তু একটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, যদিও এটা আমরা ঋণাত্মক নিছি, এখানে যখন মানটা বসাবো তখন কিন্তু ঋণাত্মক মান বসা যাবে না, এখানে কিন্তু ধনাত্মক মান বসাইতে হবে। তাহলে আমরা এটাকে কি অবশ্যই আমরা V man square V rain square, যেহেতু মান নিচ্ছি এই জন্য এগুলো কি হবে ভেক্টর চিহ্ন হবে না, এগুলো শুধু মান আসবে। তারপরে two V man V rain cos, এদের মধ্যবর্তী কোণ কত নাইনটি ডিগ্রি। তাহলে এই জিনিসটা কি জিরো হয়ে গেল। তাহলে এটার আমরা নির্ণয় করব V man square V R square.
তো এইভাবে আমরা কি করি, লব্ধি বেগ নির্ণয় করি। লোকের সাপেক্ষে আমাদের বৃষ্টির বেগ যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এইভাবে। এখন ছাতা ধরার বিষয়টা যদি আসে তখন কি করি, আমরা ধরে নিতে পারি যে এই যে কোণটা সেটা লোকের সাপেক্ষে লব্ধি থিটা কোণে গেছে। তাহলে কিভাবে করি, আমরা এটা আগে নদী নৌকার অঙ্কে শিখছি। তাহলে আমরা কি করব, লব্ধি যার সাথে যাবে সেই কোণটা যদি থিটা হয় তাহলে টেন থিটা কার সাথে গেছে, লোকের সাপেক্ষে, তাহলে এখানে কি হবে ম্যান, ভি ম্যান, এবং যার সাথে যায়নি তার সাথে কি হবে ভি আর কস আলফা, মানে এদের মধ্যবর্তী যে কোণটা যেটা সেটা কস আলফা। তাহলে কস আলফা এখানে কত, নাইনটি ডিগ্রি। একইভাবে ভি আর সাইন এই আলফাটা কত আছে, এটা নাইনটি ডিগ্রি, আমি একবারে নাইনটি ডিগ্রি লিখে দিচ্ছি। তাহলে কি দাঁড়াচ্ছে এখানে, এখানে যেহেতু আমি একেবারে মান দিছি তাহলে এটাও মান লিখে দিচ্ছি। তাহলে এখানে কি ভি ম্যান আর ভি রেইন, তাহলে থিটা ইকুয়াল টু কত দাঁড়াবে, টেন ইনভার্স, টেন ইনভার্স আমরা এইভাবে এটাকে লিখতে পারি। তাহলে এখানে যেটা রেজাল্ট আসবে তাহলে এটাই হলো, এটা কার সাথে আমরা ধরছি, থিটাটা কার সাথে ধরছি, থিটাটা ধরছি হলো অনুভূমিকের সাপেক্ষে। তাহলে এই লোকটাকে কি করতে হবে, এখানে যে থিটাটা পাবো তখন বলতে হবে এই লোকটাকে অনুভূমিকের সাথে এত ডিগ্রি কোণে ছাতা ধরতে হবে, তাহলে ও বৃষ্টি থেকে রক্ষা পাবে। যেরকম দেখো এই যে লোকটা যখন দৌড় দিছিল তখন কি বৃষ্টি এদিক থেকে পড়তেছিল, তাহলে এদিক থেকে পড়লে কি ছাতা আমাদেরকে কি এইভাবেই ধরতে হবে, তাহলে কি হবে লোকটা বৃষ্টি থেকে রক্ষা পাবে। আর না হলে কি হবে, ও যদি ছাতা মাথার উপরে ধরে রাখে তাহলে কি হবে, বৃষ্টি এদিক থেকে এসে ও ভিজে যাবে বৃষ্টির পানিতে। তাহলে আমরা মোটামুটি ফর্মুলাটা এখানে বুঝে গেলাম। তাহলে এই জিনিসটা কি, এই জিনিসটা হলো আমাদের লব্ধি। এখন এইভাবে তো আমরা জেনারেলি আমরা ম্যাথগুলো সহজে করে ফেলতে পারি। তো এখানে একটা খুব ইন্টারেস্টিং ম্যাথ আছে, যে ম্যাথটাতে কিন্তু একটু যে একটু প্যাঁচায় দিছে ম্যাথটা, সেই ম্যাথটা এখানে বলছে হঠাৎ বৃষ্টি পড়ায় সজীব ও কায়েস দ্রুত বেগে চলা শুরু করলো। আচ্ছা, সজীব কি করলো, ঘন্টায় পাঁচ কিলোমিটার বেগে এবং কায়েস তার দ্বিগুণ বেগে চলতে লাগলো। সজীব দেখলো বৃষ্টি খারাপভাবে পড়তেছে, তার মানে সজীব বৃষ্টিকে খারাপভাবে পড়তে দেখা মানে হলো এটাই কিন্তু ওর লব্ধি। আচ্ছা, একইভাবে কায়েস দেখছে কি বৃষ্টি খারাপভাবে মানে খাড়া রেখার সাথে তিরিশ ডিগ্রি কোণে পড়তেছে, তার মানে যে তিরিশ ডিগ্রি কোণে কায়েস দেখতে পাচ্ছে এটা কিন্তু ও লব্ধি দেখতেছে। এখন এইটার আলোকে আমাদেরকে কি করতে বলছে, বৃষ্টির প্রকৃত বেগ নির্ণয় করতে বলছে। তাহলে আসো দেখি আমরা এখানে ম্যাথটা কিভাবে সলভ করতে পারি।
এখানে সবার প্রথমে আমরা সজীবের ক্ষেত্রে ব্যাপারটা বের করি। এখানে দেই সজীবের ক্ষেত্রে, সজীবের ক্ষেত্রে সজীবের ক্ষেত্রে ও কিভাবে দেখছে, ওর যে ডিজাইনটা সেটা আমরা করে ফেলি। তার মানে সজীব কিভাবে দেখতেছে, ভি রেইন, এখানে এস দিলাম, এটাই হলো সজীবের, ও খাড়াভাবে পড়তে দেখতেছে। দেখো বেগে এই যে সজীব দেখলো বৃষ্টি খাড়াভাবে পড়ছে, তার মানে খাড়াভাবে পড়তেছে, তার মানে এটা লব্ধি বেগ। আচ্ছা, সজীব দৌড়াচ্ছিল কত বেগে এই দিক থেকে, ভি এস, সজীব দৌড়াচ্ছিল হলো পাঁচ কিলোমিটার পার আওয়ার, কিলোমিটার ঘন্টায়, যেহেতু প্রতি ঘন্টায় ঘন্টায় বলছে, তার মানে পাঁচ কিলোমিটার পার আওয়ার। তাহলে আমাদের এইটা যেহেতু লব্ধি বেগ, তাহলে আমরা যদি এটাকে নিচের দিকে নামায় দেই, আর আমরা সজীবের সাপেক্ষে যেহেতু বলছে রেইন, তাহলে এখানে আমরা কি সজীবকে উল্টায় দিব। তাহলে এইটা যেহেতু আমাদের লব্ধি বেগ ভি আর এস, তার মানে লব্ধি কি হয়, দুই বেগের মাঝামাঝি বরাবর যায়, তার মানে অবভিয়াসলি আরেকটা বেগ যেটা, এটা যেহেতু সজীবের বেগ মাইনাস এ ভি এস, তাহলে অবশ্যই এই বরাবর আরেকটা বেগ থাকবে। তাহলে এই যে এই বরাবর বৃষ্টিটা কোন দিক দিয়ে পড়তেছে, বৃষ্টিটা তাহলে অবশ্যই এই দিক দিয়ে, তার মানে ভি রেইন যেটা হবে সেটা এইভাবে পড়তেছে। তাহলে এটা যেহেতু আমাদের লব্ধি, তাহলে লব্ধি নির্ণয় করার জন্য আমাদের ফর্মুলাটা কি আমরা জানি হলো, আমরা কি করতে হয়, আমাদেরকে একটা সামান্তরিক আর্ট করতে হয়, তাই না? তাহলে আসো আমরা একটা সামান্তরিক আর্ট করে ফেলি। তাহলে এটা যদি হয় তাহলে এই সমান্তরালে আমরা একটা দেই রেখা, দেওয়ার পরে আমরা কি করব, এর এই সমান্তরালে আরেকটা রেখা দেই। তাহলে এই যে এইটাই হয়ে গেল আমাদের কি বৃষ্টির বেগ, আর এইটা হলো কি সজীবের বেগ। তাহলে দেখো ফর্মুলা অনুযায়ী আমরা কি করতে পারতেছি, V rain S equal to কি হচ্ছে, দেখো V R minus V S. আমাদের কিন্তু এই ফর্মুলাটা কিন্তু কারেক্ট হয়ে গেল, তাই না? এখন তাহলে আমরা কি বলতে পারি যে এইটাকে কি করতে পারি আমরা আলফা, তার মানে সজীবের সাথে বৃষ্টি আমরা আলফা কোণে পড়তেছে এটা আমরা ধরে নেই। তাহলে ধরি অঙ্কটা তাহলে আমরা এইভাবে করি যে ধরি ধরি বৃষ্টি বৃষ্টি আলফা কোণে বৃষ্টি আলফা কোণে ভি আর বেগে পড়ছে পড়ছে, তাই না? আচ্ছা, এক্ষেত্রে আলফা কোণে পড়ছে। তাহলে সজীব কিভাবে দেখতেছে? সজীব দেখতেছে লব্ধি আমাদের সজীবের সাথে কিভাবে এখানে পড়তেছে, লব্ধি সজীবের সাথে কিন্তু নাইনটি ডিগ্রি কোণে পড়তেছে, তাই না? তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে লব্ধি বেগ লব্ধি বেগ ভি আর এস সজীবের সাথে সজীবের সাথে theta equal to ninety degree কোণে ক্রিয়া করে করে আচ্ছা, তাহলে তাহলে আমরা কি লিখতে পারি? টেন থিটা ইকুয়াল টু সজীবের সাথে যেহেতু, তাহলে এখানে কি আসবে? সজীব, আর এখানে কি আসবে? ভি রেইন কস আলফা, এখানে কি যাবে? ভি রেইন সাইন আলফা, তাই তো? আচ্ছা, এখন দেখো ভি বা আমরা এখানে যদি টেন নাইনটি ডিগ্রি দেই তাহলে এখানে কত আসতেছে? ভি এস, এখানে সজীবের বেগ কত বলছে? পাঁচ কিলোমিটার পার আওয়ার বেগে পড়তেছে, তাহলে এখানে আমরা ফাইভ দিয়ে দিলাম, প্লাস রেইনের বেগ আমরা জানি না এবং এদের মধ্যবর্তী কোণ কত সেটাও আমরা জানি না, তাহলে এখানে ভি আর সাইন আলফা। আচ্ছা, এখন টেন নাইনটি ডিগ্রির মান হলো ওয়ান ভাগ জিরো আমরা লিখি। এটাও কেন লিখি আমি তোমাদেরকে এর আগের ইয়াতে যখন নদী নৌকার অঙ্ক করছিলাম তখন এটা বল বলে দিছিলাম, তারপরও আজকে আবার বলি যে টেন নাইনটি মানে কি? টেন নাইনটি মানে হলো sine ninety degree by cos ninety degree. তাহলে সাইন নাইনটির মান ওয়ান, কস নাইনটির মান জিরো, এই জন্য আমরা টেন নাইনটিকে ওয়ান জিরো বলি। তাহলে এখানে কি দাঁড়াচ্ছে? এখানে দাঁড়াচ্ছে হলো ভি আর সাইন আলফা, তাহলে এখানে five plus V R cos alpha. তাহলে আর আর গুণ করলে আমরা পাচ্ছি হলো V R cos alpha plus five equal to zero, তাহলে বা V R cos alpha equal to minus five, এটা আমরা একটা ইকুয়েশনে রাখলাম। আচ্ছা, এটা তো সজীবের ক্ষেত্রে আমরা এটা পাইলাম। এরপরে আসো আমরা দেখি কায়েসের ক্ষেত্রে। এরপরে এখানে কায়েসের ক্ষেত্রে আসি।
এখন কায়েস দেখছে কি, তোমার কায়েস কিভাবে গেছে, পাঁচ কিলোমিটার বেগে সজীব গেছে, কায়েস গেছে তার দ্বিগুণ বেগে, এবং কায়েস দেখছে কি বৃষ্টি খাড়া রেখার সাথে থার্টি ডিগ্রি কোণে পড়তেছে। তাহলে আমরা প্রথমে একটা এভাবে একটা লম্ব টেনে নেই অঙ্কটা বোঝার সুবিধার্থে। তাহলে এটা কি ধরবো এবার, কায়েসের বেগ, এবং কায়েস কত বেগে যাচ্ছে, ও যাচ্ছে দ্বিগুণ বেগে, তার মানে দশ কিলোমিটার পার আওয়ার বেগে যাচ্ছে। এবং ও কিভাবে লব্ধি বেগ পড়তে দেখতেছে, এটার সাথে থার্টি ডিগ্রি কোণে পড়তে দেখতেছে, তার মানে ভি রেইন কায়েস, তার মানে থার্টি ডিগ্রি কোণে এইভাবে পড়তে দেখতেছে। তার মানে আমরা এটাকে কি করব, এটাকে এখন আমরা পিছনের দিকে যদি বর্ধিত করে দেই, ধরে নাও আমরা যদি এইভাবে বর্ধিত করে দেই, তাহলে এটাই কি হবে, ভি রেইন কায়েস। তাহলে আমরা কি কায়েসের সাপেক্ষে যেহেতু, তাহলে কায়েসকে এইভাবে উল্টায় দিলাম, উল্টায় দিলে কি দাঁড়াচ্ছে, এখন যেহেতু লব্ধি এই দিকে, তার মানে অবভিয়াসলি এই বরাবর কি বেগটা নিতে হবে। তাহলে আমরা এই বরাবর যদি বেগ নেই, তাহলে আমরা একটা সামান্তরিক কাট করে নেই। তাহলে এই যে এই বরাবর, তাহলে ভি রেইন, ভি রেইন তাহলে এইদিকে আসতেছে, তাহলে এই বরাবর যদি বাড়াই দিই তাহলে এটা নিচে নামে গেল। আর এই দিকে যেহেতু কায়েস, তাহলে এদিকে কি হবে, ভি কায়েস, কায়েসের মানটা ঋণাত্মক হবে। আচ্ছা, তাহলে এখন কায়েসের ক্ষেত্রে কি হবে, এই কোণটা যেহেতু উলম্বের সাথে এটা যেহেতু থার্টি ডিগ্রি, তাহলে আমাদের এই কোণটাও কি হবে, আমাদের এই কোণটাও কিন্তু থার্টি ডিগ্রি হবে, ঠিক আছে। তাহলে আমরা বলে দিলাম যে এখানে যে যে আমাদের যে কোণটা যেটা আছে সেটা হলো এখানে আসলো কত, থার্টি ডিগ্রি। তাহলে এই যে লব্ধিটা এইখানে কত ডিগ্রি কোণ উৎপন্ন করলো, এটা যদি নাইনটি হয় তাহলে এটা কত হলো, সিক্সটি ডিগ্রি কোণ। তাহলে আমরা এখন বলি যে ধরি, তাহলে তাহলে কায়েসের ক্ষেত্রে আমরা বলতে পারি, কায়েসের কায়েসের ক্ষেত্রে উপরে তো কায়েসের ক্ষেত্রে লিখছি, তাহলে লিখি যে এক্ষেত্রে এক্ষেত্রে লব্ধি লব্ধি বেগ দিয়ে আমরা দিই হলো ভি আর কে কায়েসের সাথে কায়েসের সাথে theta prime equal to sixty degree কোণ উৎপন্ন করে। তার মানে কায়েসের সাথে যেহেতু উলম্বের সাথে থার্টি ডিগ্রি, তাহলে এটা যদি থার্টি ডিগ্রি হয়, এটা উলম্ব রেখা, এই যে লব্ধি এটা, তাহলে এটা থার্টি, তাহলে এই বাকিটা কি হবে সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে tan theta prime equal to কার সাথে গেছে? কায়েসের সাথে, তাহলে ভি কে প্লাস এখানে কি দিব হলো ভি রেইন কস আলফা। তাহলে এটার ক্ষেত্রেও কি হলো, বৃষ্টি তো ওই আলফা কোণেই পড়তেছে, তাহলে ভি আর সাইন আলফা, তার মানে এই কোণটাও কিন্তু আলফা, আমাদের যে কোণটা আছে সেটা হলো আলফা কোণে পড়তেছে। আচ্ছা, এখন দেখো এই এখান থেকে যদি আমরা এই কোণটা নেই, এই কোণটা কিন্তু আমাদের আলফা। এখন আমরা এটাতে যদি মান বসায় দেই তাহলে আমাদের কত আসতেছে টেন সিক্সটি ডিগ্রি, আর এখানে V rain sine alpha, V K হলো যেহেতু উল্টা দিকে আছে তাহলে মানে ভি কে এর মান কত আমাদের এখানে টেন, আর ভি আর কস থিটা, এই যে দেখো V R cos alpha, V R cos আলফার মান কত পাইছি আমরা মাইনাস ফাইভ, এটা আমরা বসা দিলাম। তাহলে এখন আমরা যদি এই মানটা এখানে লিখি তাহলে টেন থার্টি ডিগ্রির মান হলো ইয়া টেন সিক্সটি ডিগ্রির মান হলো রুট থ্রি, আর এখানে আসলো ভি আর সাইন আলফা, আর এটা বিয়োগ করলে ফাইভ, তাহলে বা ভি আর সাইন আলফা আসলো ফাইভ রুট থ্রি, তাহলে এটাকে আমরা দুই নাম্বার ইকুয়েশন দিই। এখন আমরা দুই নং এর সাথে যদি এক নং ভাগ করি তাহলে দুই ভাগ এক করে তাহলে আমরা পাবো ভি আর সাইন আলফা ভাগ ভি আর কস আলফা, তাহলে ভি আর সাইন আলফা হলো ফাইভ রুট থ্রি আর এটা হলো মাইনাস ফাইভ, তাহলে বা tan alpha equal to minus root three, তাহলে অতএব আলফা ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি। তাহলে এই যে দেখো আমাদের বৃষ্টি কত বেগে মানে কি কত কোণ করে পড়তেছিল সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম, মানে দুইজনের সাথে বৃষ্টি কিভাবে পড়তেছিল, তার মানে এই যে কোণটা যেটা সেটা হলো একশো বিশ ডিগ্রি আমরা পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে বৃষ্টির প্রকৃত বেগ কত সেটা আমরা এখানে বসে দিলে হয়ে যাবে। তাহলে আলফা ইকুয়াল টু একশো বিশ ডিগ্রি এক নং সমীকরণে বসিয়ে, তাহলে এক নং সমীকরণে যদি বসাই তাহলে আমাদের আসবে ভি আর কস একশো বিশ degree equal to minus five. তাহলে কস একশো বিশ ডিগ্রি মান আমরা জানি হলো মাইনাস হাফ, তাহলে V R by two equal to minus five, minus five minus চলে গেল, তাহলে অতএব V R equal to ten kilometre per hour. যেহেতু এখানে আমরা কি দিছিলাম, এখানে বেগটা ছিল কত কিলোমিটার পার আওয়ার এককে ছিল, এই জন্য আমাদের এই বৃষ্টির বেগ কিসে আসলো, কিলোমিটার পার আওয়ার বেগে আসলো। তো এইভাবে আমরা বৃষ্টির যে প্রকৃত বেগ যেটা সেটা বের হয়ে আসলো। তো এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ ছিল তোমাদের। এরপরে দেখো কাকে অধিক বেগে বৃষ্টি আঘাত করবে, তার মানে এখন আমাদের যে বৃষ্টির যে লব্ধি বেগ যেটা সেটা নির্ণয় করতে হবে। তাহলে বৃষ্টির লব্ধি বেগ নির্ণয় করতে গেলে আমরা যেহেতু বৃষ্টির বেগ পেয়ে গেছি, তাহলে এখন এখানে আরেকটা জিনিস দেখতে পারি আমরা। এখন দেখো আমরা যদি এখন সজীবের ক্ষেত্রে লিখি, সজীবের ক্ষেত্রে সজীবের ক্ষেত্রে এটা আমরা ঘ নাম্বারটা যদি করতে আসি, সজীবের ক্ষেত্রে যদি আমরা করতে যাই, সজীবের ক্ষেত্রে আমরা কি বৃষ্টির যে লব্ধি বেগ যেটা সেটা কত আমরা জানবো, সেটা হলো V R S equal to কি হবে, V R square V S square plus two dot V R dot V S cos alpha, কারণ ওদের মধ্যবর্তী কোণ কত ছিল, এখানে মধ্যবর্তী কোণ ছিল আলফা। এখন এটা মান যদি বসায় দেই তাহলে আমাদের কত আসতেছে, ভি রেইন হলো দশ, সজীব হলো ওখানে আসছিল পাঁচ, ফাইভ স্কোয়ার টু ডট দশ dot five dot cos one twenty degree. তাহলে এটা ক্যালকুলেশন করলে আমাদের যে সজীবের যে মানটা আসবে সেটা আসবে হলো eight point six six kilometre per hour সজীবের ক্ষেত্রে। আর কায়েসের ক্ষেত্রে যদি আবার করি, আবার কায়েসের ক্ষেত্রে ক্ষেত্রে যদি লব্ধি বেগটা আমরা বের করি তাহলে রেইন কায়েস, তাহলে একইভাবে V rain square V Kayes square V rain dot V Kayes cos alpha. তাহলে টেন স্কোয়ার কায়েস, কায়েসও গেছিল কত দ্বিগুণ বেগে, তার মানে এখানেও কায়েসের বেগটা কত ছিল মাইনাস টেন। তাহলে এটাও হবে, এটা আমরা মাইনাস থাকলেও আমাদের সবসময় এখানে কি ধনাত্মক মানটা বসাইতে হবে। তাহলে এখানে প্লাস টু ডট দশ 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 cos one twenty one twenty degree. তাহলে কায়েসের যে বেগটা আসবে সেটা আসবে হলো টেন কিলোমিটার পার, কায়েসের বেগ যেটা আসতেছে সেটা আসতেছে হলো টেন কিলোমিটার পার আওয়ার। তাহলে এখানে দেখো কাকে বেশি বেগে বৃষ্টি আঘাত করতেছে, তাহলে এখানে দেখো এটা কি এটা কি গ্রেটার দেন সজীব, তাহলে বৃষ্টি কাকে বেশি আঘাত করবে? বৃষ্টি বৃষ্টি কিন্তু কায়েসকে, হ্যাঁ অধিক বেগে কাকে আঘাত করতেছে বৃষ্টি, তাহলে অধিক বেগে কায়েসকে আঘাত করবে। কেন? কায়েসের যে লব্ধি বেগ, যেটা বৃষ্টি যে বেগে আঘাত করতেছে সেটা কায়েসের লব্ধি বেগটা ক্ষেত্রে বেশি আসছে, তাহলে অধিক বেগে কাকে আঘাত করতেছে? কায়েসকে। তাহলে দেখো আমরা গ নাম্বারটা করে ফেলাতে এখানে দেখো গ গ নাম্বার যখন আমরা যে অ্যাঙ্গেলটা যেটা আছে সেটা যখন বের করে ফেললাম এবং বৃষ্টির বেগ যখন বের করে ফেললাম, তখন ঘ নাম্বারটা কিন্তু আমাদের জন্য খুব কি হয়ে গেল, ইজি হয়ে গেল করা। তো এই ধরনের ম্যাথ কিন্তু তোমাদের পরীক্ষায় আসে এবং তোমাদের সামনে যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষায় কিন্তু এই ধরনের ম্যাথ আসার সম্ভাবনা খুব বেশি। তো আশা করি তোমরা এই ম্যাথটা খুব ভালোভাবে বুঝতে পারছো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।